জি, আসসালামু আলাইকুম। অনেক দেখবেন যে মানে হাত পায়ে খুব ব্যথা হয়। হাঁটতে গেলে মানে নিচের পায়ে খুব দুর্বলতা, মানে পা যেন ভারী হয়ে গেছে, হাঁটতে পারে না কিংবা ব্যথা বেদনা হয়। আবার সকালে ঘুম থেকে উঠলে একটু মানে পা ফেললে পায়ের মুড়ালি কিংবা পায়ের পাতা মানে মাটিতে কিংবা মেঝে রাখা যায় না, ব্যথা হয়, মানে একদম চিরিক মারে ওঠে। খুব অস্বস্তি লাগে। এরকম একটি অবস্থার মধ্যে যদি আমরা মানে এটাকে লালন করি, দীর্ঘদিন লালন করি, তাহলে কিন্তু এটা আরও কঠিন সমস্যা হয়ে যাবে। দেখা যাবে যে আপনার নিম্ন অঙ্গে একটা প্রচণ্ড দুর্বলতা, আপনার হাঁটতেই ভালো লাগছে না, মানে অস্বস্তি লাগতেছে, ক্লান্তি বোধ হচ্ছে, অবসন্নতা আসছে। তারপরে দেখা যায় যে আপনার হাঁটুটা ফুলে গেছে, গোড়ালি ফুলে যায়, যে বিভিন্ন রকমের আপনার সমস্যা দেখা যায় এবং সেটা কিন্তু একদম বয়স হলেই হবে তা না। এটা কিন্তু মানে ছোটোবেলা থেকে হতে পারে, মধ্য বয়সে হতে পারে, তারপরে শেষ বয়সে তো অনেকেরই অনেক সমস্যা হয়ে যায়। তাই এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন এবং ডাক্তারের পরামর্শে সবসময় থাকবেন। আপনারা বিশেষ করে এই সমস্ত বাত ব্যাধিতে হোমিওপ্যাথি খুবই ভালো কার্যকর মানে একটি ট্রিটমেন্ট। এখানে ডাক্তারের কাছে যদি যান, আমার ধারণা যদি একজন সৎ ভালো ডাক্তারের কাছে, এক্সপিরিয়েন্স ডাক্তারের কাছে যান, তাহলে সেক্ষেত্রে আপনার আমার মনে হয় যে টাকা পয়সা খুব একটা খরচ হওয়ার কথা না। কিন্তু আপনি অন্য কোনো ডিসিপ্লিনে গেলে আপনাকে পরীক্ষা নিরীক্ষা করতে করতে হাজার হাজার টাকা চলে যাবে। তাই সেক্ষেত্রে আপনার একজন প্রবীণ ডাক্তারের কাছে, যার অভিজ্ঞতা আছে, তার কাছে যদি যান, তিনি হয়তো যে চিকিৎসাটা দিবে, আপনি দেখা যাবে হয়তো 1-2 মাসের মধ্যে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। সবসময় চেষ্টা করবেন যে হোমিওপ্যাথিতে শরীরের যে রোগগুলো আছে সেটাকে দূর করার জন্য এবং সুস্থ থাকার জন্য, আরোগ্য হওয়ার জন্য হোমিওপ্যাথি একটি ভালো মানে একটি চিকিৎসা ব্যবস্থা। এবং সেক্ষেত্রে আপনার এই সমস্যাগুলোর জন্য দেখা যাবে যে আপনাকে হয়তো অনেক ওষুধ দিবে, যেমন বেনজোইক অ্যাসিড আছে, বারবেরিস ভালগারিস আছে, সালফার আছে, কখনো স্কুলাস হবে, কখনো রাস্টক্স হবে, কখনো লিডাম্পল হবে, নানা ধরনের ওষুধ আছে। সেটা রোগীর ক্ষেত্রে বিবেচনা করে আমরা সেই ওষুধগুলো দিয়ে থাকি। তাই আপনারা একটু সচেতন থাকবেন এবং বুঝতে চেষ্টা করবেন যে আসলে কী সমস্যাটা আপনার দেখা যাচ্ছে, কেন আপনি হাঁটতে গেলে আপনার ভালো লাগছে না, পাটা ভারী ভারী লাগছে, কেন হাঁটুটা ফুলে যাচ্ছে, কিংবা কেন আপনার এই যে পায়ের পাতা কিংবা গোড়ালি ফুলে যাচ্ছে, ব্যথা করছে। এই জিনিসগুলো আপনার খেয়াল রাখবেন। খেয়াল করলেই হবে কি, সাথে সাথে কোনো একজন ডাক্তারের কাছে, কারণ এই জিনিসগুলো অবহেলা করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। কারণ সুস্থতাই হলো আসলে সবচেয়ে বড় নিয়ামত। ধন্যবাদ।